কেমন আছেন?
স্যার এমন এমন গুড হয়ে হাইটা হাইটা সকা হয়ে গেল হয়ে আর ও হুনে ঘাস কান কম দণ্ড ওই গুড়িয়ে ভরা ওই হাইটা হাইটা সকা করে হয়ে যায়।
চামটার তাপমাত্রা কত দেখছেন?
একশো এক স্যার।
বাছুরের তাপমাত্রা একশো এক ডিগ্রি ফারেনহাইট। প্রায় বাছুরটা শরীরে গুটি গুটি হয়, এই প্রবলেমে নিয়ে আসছে। ধরেন
দর্শন দাবু তুই কথা শুনে আগে এক লাখ তারপরে ওই দেখুন ওখানে
আপনি পুরা শরীরেই কিন্তু গুটি গুটি। আমরা যদি আরো কাছে নিয়ে দেখাই তাহলে দেখবেন যে সম্পূর্ণ শরীরেই এরকম
জি ওই আবার উকুনও ভরছে।
চর্মরোগের সমস্যা, লাইস ইনফেস্টেশন হয়েছে এবং বিভিন্ন ধরনের অ্যালার্জি সমস্যা রয়েছে, উকুন, আঠালি, মাইস, হ্যাঁ, এবং রক্ত খাচ্ছে, যার কারণে এই বাছুরটা শুকিয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, উনি নিয়ে আসছে, আমরা ওনাদেরকে চিকিৎসা দিয়ে দিব। আশা করি যে সমস্যাটা ভালো হয়ে যাবে। এবং এই সমস্যা যখন থাকে আপনারা দ্রুত উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন, সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পেয়ে যাবেন। এইখানে যেহেতু এর চর্মের সমস্যা, লাইস ইনফেস্টেশন, তাছাড়া আঠালি দেখা যাচ্ছে এবং যার কারণে শুকিয়েও যাচ্ছে, এবং যেহেতু এগুলো রক্ত চুষে খায় এবং দিন দিন শুকিয়ে যাচ্ছে, যেমন চোখ দিয়ে পানি পড়া, পশম ঝরে যাওয়া এবং ধীরে ধীরে খাবার কমিয়ে দেওয়া এবং ওজন কমে যাওয়া। তো এই অবস্থায় দেরি না করে আপনারা চিকিৎসা নেবেন, তাহলে সম্পূর্ণ ভালো হয়ে যাবে। আমরা ওনাদেরকে সম্পূর্ণ ফ্রি চিকিৎসা দিয়ে দিব। আইভারমেকটিন ইনজেকশন প্লাস অ্যাস্টাবেট আমরা দিয়ে দিব আশা করি। এবং পাশাপাশি যদি একে জিঙ্ক সিরাপ খাওয়ানো হয় তাহলে সম্পূর্ণ সে আগের মতো ভালো হয়ে যাবে, তার গ্রোথ বৃদ্ধি ঠিক থাকবে।